অসুবিধা নেই, কেউ নেই তো।
Lovely lovely lovely.
একবার একবার
এবার এবার এবার
এবারে পোজটা চেঞ্জ করবো তো, একই পোজে নয়।
দারুণ লাগছে, সত্যি দারুণ লাগছে।
সব টেস্ট করবো, চিন্তা করার কিছু নেই।
ওকে।
Everyone, আজকে হচ্ছে সানডে, 3rd of December.
Good evening.
আপনারা দেখতেই পাচ্ছেন আমরা দুজন একদম ডেকড আপ হয়ে রেডি হয়ে গিয়েছি।
রেডি।
অ্যাকচুয়ালি আজকে হচ্ছে সাগরদার 25th marriage anniversary.
একদম।
তো সেটার জন্য আমরা আজকে যাচ্ছি। সাগরদা আমাদেরকে একটা পার্টি দিয়েছে, পার্টিটা হচ্ছে ফ্লোটেলে। তো তার জন্য আমরা রেডি হয়ে গিয়েছি। এখন বাজে মোটামুটি 6:35 মতো। আমরা এখন মানে আমাদের এখনকার গন্তব্য হচ্ছে ফ্লোটেল। চলুন ওখানে গিয়ে আবার কথা হচ্ছে।
আর আমাদের সঙ্গে কে কে যাচ্ছে বলে দাও আরো।
আমাদের যে টোটাল গ্রুপটা রয়েছে, সাগরদা, কিশোরদা, অসীমদা, মিঠু, অপলা, রেবেকাদি, বাবি, মিঠুর ছেলে রূপ, সবাই আমরা একসাথে আজকে একটা এই সন্ধ্যেটাকে খুব ভালো করে এনজয় করব।
রূপ রূপ,
আর সাগরদা রেবেকাদির জন্য অনেক অনেক শুভেচ্ছা আমাদের তরফ থেকে।
অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা,
25 বছর তো ক্রস করে ফেলেছে ওরা, অ্যানাদার 25, 30, 35 ইয়ার্স ওরা এইভাবেই আনলিমিটেড ওরা একসাথে থাকুক, ভালো থাকুক, আনন্দে থাকুক এবং আমাদের সাথে এরকম করে পার্টি করতে থাকুক।
আনলিমিটেড টাইমস এর জন্য আমাদের উইশ। আর একটা কথা, আমাদের ব্লগটা দেখতে থাকুন, আরো কি কি হচ্ছে দেখতে পারুন।
একদম
চলুন দেখা হচ্ছে আমাদের ফ্লোটেলে।
একদম।
চলো। এটা হচ্ছে আকাশবাণী ভবন। আমরা চলে এসেছি ফ্লোটেলে। তো দেখতেই পাচ্ছেন ওই যে ফ্লোটেল। আজকে সাগরের দিন, তো আমরা সেলিব্রেট করতে এসেছি ওদের দিনটাকে। চলুন দেখতে থাকুন, দেখা যাক সাগর কি করছে।
আমি যাওয়ার মুডে আছি।
জামা মুড়ে আছিস? চল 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 চল, হ্যাঁ চল।
গিয়ে কথা হচ্ছে।
এর ভিতরে উঠছি, আর সাগর আছে থার্ড ফ্লোরে, ওয়েট করছে আমাদের জন্য, আগেই চলে এসছে। চলুন দেখুন, লিফটে আসুন, third floor. Looking nice, great. এই হচ্ছে আমাদের জুটি। সবাইকে হ্যালো বলে দাও ভাই,
হ্যাঁ, হ্যালো।
Many many congratulation.
Live গান, লাইভ পারফরমেন্স।
কে প্রথম কাছে এসেছি ওইখানটায়? আগে আজ মালা বদমে এই রাতে।
কি পড়াতে হবে বাবা? কে কে আগে পড়াবে?
হ্যাঁ আরে শোন শোন, দুজন আগে, দুজন দুজন। Lovely lovely lovely.
না না, একবার একবার একবার
এবার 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 হাতের ভেতর দিয়ে, না না ভাই ভাই তুই খুলবি হাতের ভেতর দিয়ে এখান দিয়ে। আরে তুই হাতের ভেতর দিয়ে ওকে, ওর এর মালার ভেতর দিয়ে তুই ঢোকাবি, ও হাতটা এই ভেতর দিয়ে, হ্যাঁ এইভাবে। হ্যাঁ হ্যাঁ, লাভলি। কত বছরের মনে পড়ে গেল ভাই, আটকে গেল, এখনো আটকে আছে রে।
সেই পুরোনো দিনের কথা।
আরেকবার আরেকবার, তিনবার হবে। What is this? আমি এখানে তোদের ঘোরাতে পারবো না, জলের মধ্যে পড়ে যাবো। এই হাত ঢুকি না, ও হবে না হবে না, আস্তে আস্তে এর ভেতর দিয়ে হাত ঢোকাও। হ্যাঁ, ক্রস হয়নি কিন্তু, ক্রসটা মানে কেউ একবার ছাড়তে পারবো না। এক্স্যাক্টলি, লাভলি। এবার সুন্দর, এবার সুন্দর মালা পরে দাঁড়াও, ছবিটা তুলি।
Thank you.
এদিকে তাকাও, এদিকে তাকাও, Give smile.
এবারে সবাই একসাথে, এবারে সবাই একসাথে। কেন?
হালদার হালদার এদিকে।
আমি চশমাটা খুলবো?
আরে হেভি লাগছে, আরে এটাই তোমার গয়না আজকের দিনের। এদিকে তাকাও না, লাভলি। থার্ড ফ্লোরে আমরা আছি, মানে আমাদের পার্টিটা, কিন্তু আমরা একটু স্কাই থেকে আসবো। আর ঠিক এসবিআই এর উল্টো দিকে ওই একটা হাওড়া ব্রিজ। চেষ্টা করছি দেখানোর, তো লাইট এত বেশি, হ্যাঁ লাইট এত বেশি দেখা যাচ্ছে না।
আমরা ফ্লোটেলের বাইরে থার্ড ফ্লোরে বসেছি, এটাকে ওপেন ডেক। তো অর্ডার চলছে, অর্ডার দিচ্ছে, খাবার অর্ডার চলছে। আমরা স্টার্টারটা শুরু করব, তো দেখতে থাকুন, আশা করি ভালোই লাগছে। সবাই এখানে বসে আছে, আমি দেখাতে পাচ্ছি সবাইকে, সবাই এখানে বসে আছে। ভেবেছিলাম প্রচন্ড ঠান্ডা লাগবে, কিন্তু অতটা ঠান্ডা লাগছে না, কিন্তু বেশ গরমই লাগছে।
আজকাল এরকম সকাল থেকে বেশ একটা অদ্ভুত যে চারটে বিয়ে করেছে।
গরম লাগছে ভাই?
হালকা গরম লাগছে।
তুই যেটা পরে যেটাতে গরম লাগছে না?
আমার জামাটা খুব পাতলা।
আরে ভেবেছিলাম যত ঠান্ডা তত ঠান্ডা লাগছে না কিন্তু, না
একদম গরমই লাগছে।
আচ্ছা, তুমি সাগর হালদারের অনারে কিছু বলবে না?
না, ওনারা কিছু বলার তো নেই। 25 বছর হয়ে গেছে, এটাই ওনার, আর আমাদের ডেকেছে এটাই আমাদের অনার।
অনার কিছু বলার নেই, এটাই অনার তো। সেটাই। আচ্ছা সাগর, কি একটা বলবি বলছিলি যে মেনু ভেনুর ব্যাপারে সিলেকশন একেবারে কি একটা বলবি বলছিলি?
হ্যাঁ, মেনুটার ব্যাপারে অরিন্দম আমাকে বলেছিল যে ফ্লোটেলটা একবার দেখতে পারিস, তো এসে দেখে বেশ ভালোই লাগলো। তো বুক দা ফ্লোটেল, অ্যাম্বিয়েন্সটা ভালো, তবে ঠান্ডাটা একদম নেই। ঠান্ডাটা একটু থাকলে পরে আরেকটু ভালো লাগতো হয়তো, মেবি, বাট যেটাই আছে সেটাতেই আমরা চূড়ান্ত একটা এনজয় করে নিই।
আর একটু ভালো লাগতো। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। তো আমরা 26-এ কোথায় করব?
26-এ এরপরে হচ্ছে মিঠুদের আর কত 7 বছর বাকি, 7 বছর বাকি। After 7 years again will meet on Asim silver jubilee celebration.
Okay Asim ভাই, আমরা কোথায় আবার মিট করব?
7 বছর বাদে।
হ্যাঁ,
তখন আদৌ তুই ওর বন্ধু থাকবি কিনা আগে দেখ।
ও বাজে কথা বলিস না ভাই, কোথায় আমরা মিট করবো 7 বছর পরে?
অনেক কিছু
হ্যাঁ, 7 বছরের কথা এখন কি করে বলতে পারি?
না, কিছু প্ল্যানিং তো ভাবতে পারবি।
এখন থেকে হতে পারে, না না, হতে পারে তখন দীঘাতেও করতে পারি,
আচ্ছা, ডেস্টিনেশন, হ্যাঁ ডেস্টিনেশন
ডেস্টিনেশন ভালোই
মন্দারমণিতেও করতে পারি।
লাভলি। আমি এই আইডিয়াটাই শেয়ার চাইছি তোর থেকে।
হ্যাঁ, ব্যাংকক, ব্যাংকক
মন্দারমণি দীঘার বাইরে হয়তো মাইট বি শ্রীলঙ্কাতে হচ্ছে, সেটাও হতে পারে।
হ্যাঁ, শ্রীলঙ্কা করছে
ছেলে হলো আর কি
কেন কি বললো?
out of Calcutta, out of Calcutta,
কোথায়? Out of Calcutta.
তাই না? থাইল্যান্ড হতে পারে,
না, আমি একটা আলোচনা চাইছিলাম, সবার শেয়ার চাইছিলাম, আমি সেটাই বললাম। কেউ শ্রীলঙ্কা বলছে, কেউ দীঘা বলছে, মন্দারমণি বলছে, কিসের কোথায় হতে পারে আমরা ভাই?
কিশোরকে জিজ্ঞেস কর।
থাইল্যান্ড হতে পারে।
এখানে হুকা বারও আছে। আমাদের প্রথম এসে গেল এটা চিকেন টিক্কা।
ওটা এখনো দিয়ে দে, কারণ সময় লাগবে তো। চিলি ফিশ হবে।
আচ্ছা দেখাও একটু, দেখাও। সমিতা ড্রিঙ্ক
কোয়ালিটি কেমন হ্যাঁ খাবারের?
Lovely, nice.
Pink elephant এটা স্যার আছে, ওনার আছে না।
আচ্ছা আপনারা দেখো, সাইজটা দেখো
এই টোটাল মিলিয়ে একটা হয়।
কেমন খেতে এটা।
এই যে
তুই কিসব কি নিলি রাত্রিবেলা ডিনার?
আমি এখন বাটার নান নিয়েছি আর সঙ্গে মাটন রোগান জোশ, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, আর তুই চাউমিন খাচ্ছিস না?
ওটাও খাবো, ওটাও খাবো, সব টেস্ট করবো।
ওটা টেস্ট করবি? ওকে। এটা হচ্ছে রোগান জুস, আর আমাদের হচ্ছে বাটার নান। আর হুব নিয়েছে হচ্ছে সিজলার, আর এরা নিয়েছে হচ্ছে চাইনিজ।
এনে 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 তোকে কর।
তোমরা চাইনিজ খাচ্ছ?
এই না, আমি চাইনিজ না, আমি বাটার নান আর মাটন
হ্যাঁ মিঠু, তুমি কি চাইনিজ? মাটন রোগান জুস। অবলা, তুমি কি নিয়েছো?
ও ফোনে কথা বলছে,
চাউমিন।
চাউমিন নিয়েছো?
আমি আর সুলগ্না সবসময় চাউমিন।
আমি আর অপলা সব সময়ের মতো নুডলস আমরা ভাগ করে খাচ্ছি, এগ চিকেন নুডলস।
হ্যাঁ আচ্ছা, ওকে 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 ওকে। রসিম, তুই কি সিজলার?
হ্যাঁ, আমি আমার ছেলে সিজলার।
আচ্ছা
এই আমার মনে হচ্ছে এটা নেই, ওকে ওটা খেতে দে।
সাগর, তুই কি খাচ্ছিস সাগর?
আমি বাটার নান আর মাটন রোগান।
এটা হচ্ছে মাটন রোগান জুস, বাটার নান। অসীম ঘুম পেয়ে যাচ্ছে না বল ভাই? হ্যাঁ দারুণ লাগছে।
দারুণ লাগছে অ্যাটমসফিয়ার, দারুণ লাগছে, সত্যি দারুণ লাগছে।
এখানে আমাদের সুজয়ের সঙ্গে আলাপ হয়েছে, সুজয় একটু বলবে এখানে সম্পর্কে। আমি সুজয়কে একটু জিজ্ঞেস করে নেবো।
নমস্কার, আমার নাম সুজয়। আমি এখানে ফ্লোটেলে 1 বছর হলো আমি এখানে কাজ করছি।
এখানে আমাদের মানে গঙ্গার যে ভিউ, ওটা কলকাতার মধ্যে সব থেকে বেস্ট ভিউ ফ্লোটেলই দেয় এখানে। তাছাড়া আমাদের শনি রবিবারে আমাদের বুফে থাকে, মানে কন্টিনেন্টাল, ইন্ডিয়ান, চাইনিজ সমস্ত রকম ফুড নিয়ে একটা সাজানো একটা বুফে থাকে। আপনারা আসুন, এখানে এসে ফুডের সঙ্গে কমপ্লিমেন্টারি গঙ্গাও দেয়, হাওড়া ব্রিজ, হ্যাঁ, সেগুলো একদম গঙ্গার পাশে বসে একটা আলাদা আমেজ, যেটা কলকাতার মধ্যে কোথাও পাবেন না, একমাত্র ফ্লোটেলেই পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে বুফে প্লাস এলাকার দুটোই হয় তো?
দুটোই হয়, দুটোই হয়। শনি রবিবার আমাদের বেসিক্যালি বুফে থাকে, আদার্স উইকডেতে আমাদের হচ্ছে আলাকাটার থাকে।
আচ্ছা আচ্ছা, এখানে থাকবারও ব্যবস্থা আছে?
থাকবারও আমাদের এখানে রুম আছে, টোটাল 58 রুমস আছে।
আচ্ছা, বুক করতে হলে কি এখানে এসে বুক করতে হবে না কোথাও?
এখানে এসে বুক করতে পারেন, আপনি অনলাইনে বুক করতে পারেন, সব সাইটেই আপনার পেয়ে যাবেন ফ্লোটেল।
আচ্ছা, কিরম চার্জেস আছে একদিনে যদি বুক কর?
চার্জেস খুব কমন সবার মধ্যেই, মানে এটা একদম খুব হাই চার্জেসও নেই, একদম খুব কমন চার্জেস আছে। 4000 থেকে স্টার্ট আছে রুম। হ্যাঁ হ্যাঁ, 5000 থেকে স্টার্ট আছে রুম।
5000 থেকে স্টার্ট। আচ্ছা আচ্ছা, তো আচ্ছা, তোমার সঙ্গে আরো কেউ আছে পরিচয় করে দিতে চাইবে?
হ্যাঁ, আসুন আপনি। হ্যাঁ, আমাদের ধর্মেন্দ্র স্যার ইনি আছেন, বহুত দিন ধরে এই হোটেলে আছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ইনি এই হোটেল সম্পর্কে আরো বেশি কিছু জানেন আমার থেকে। আমি তো মাত্র 1 বছর আছি, ইনি আছেন 6-7 বছর ধরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কেউ থাকতে চাইলে থাকতে পারা যায়?
হ্যাঁ।
Yes sir.
আচ্ছা, যদি এখানে রাত্রে স্টে করতে হয়, মানে রুমে, এটা কিভাবে বুক করবে? অনলাইনে বুক করতে হবে নাকি আপনাদের এখানে এসে বুক করতে হবে?
অনলাইন বুক করা যাবে ডাইরেক্ট আমাদের পোলো হোটেল ইনস্টাগ্রামে নম্বর দেওয়া আছে স্যার, ওটাও দিয়ে হয়ে যাবে স্যার।
আচ্ছা আচ্ছা, আর মোটামুটি 5000 থেকে রুম শুরু।
Yes sir.
এখানে রুমের কোনো ক্যাটাগরি আছে?
ক্যাটাগরি আছে একটা স্যার, হেরিটেজ কেবিন আছে স্যার, বালকনি রুম, এটা নর্মাল যেটা রুম আছে ওটা আছে স্যার।
হুম, আচ্ছা আচ্ছা, আর ফুড তো এখানে আলাদা করে নিতে হবে।
ইয়েস স্যার, আলাকার বুফে দুটোই আছে স্যার।
আচ্ছা, এটা পুরো ফুল সিজন না কোনো সময় বন্ধ থাকে এরকম কোনো ব্যাপার?
ইয়েস, না, কোনো কোনো সময় বন্ধ থাকে না, 24 hour sir, 27।
আচ্ছা, okay, thank you. আপনাদের মানে ফুডটার কোয়ালিটি খুবই ভালো এবং আপনাদের বিহেভিয়ারও খুব ভালো লাগলো।
Thank you sir, thank you sir,
Thank you.
thank you sir.
Okay,
করবো তো একই পোজে নয়।
yes, nice. এবার হাত ধরে ওকে টেনে তোলো, তুই এবার ওকে টেনে তোলো, ওকে টেনে তোলো। আরে তুই বস, তুই বস, তুই বস।
আবার বসবো।
হ্যাঁ,
কি জ্বালা।
জ্বালা তো করতেই হয় ভাই, বিয়ে করে জ্বালাতে হবেই। ওইদিকে আমাদের দিকে আমরা নেই, আমরা নেই। Yes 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 yes, ওর দিকে তাকিয়ে ভাই।
হয়েছে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এবার দেখো,
ঝামেলা।
দারুণ লাগছে, এটা একটা অন্যরকম এক্সপিরিয়েন্স। Thanks to সাগরদা। সাগরদার অ্যানিভার্সারি উপলক্ষে আমি ফার্স্ট টাইম ফ্লোটেলে আসলাম, আর ইন ফিউচার আবারও আসার ইচ্ছে রইল। খুব এনজয় করলাম আজকের সন্ধ্যেটা সব দিক থেকে।
সত্যি তাই, সত্যি তাই। আজকে আমাদের এখানেই মোটামুটি পার্টি ওভার, আমরা এবার এখান থেকে বেরিয়ে যাচ্ছি।
পার্টি ওভার না, আমরা এখন যাচ্ছি, আমরা এখন ময়দানে যাচ্ছি।
হ্যাঁ, আমরা কি করবো ভাই?
এখন ময়দানে গিয়ে কেক কাটিং হবে, তারপরে আইসক্রিম খাওয়া হবে, তারপরে মিষ্টি খাওয়া হবে, তারপরে বাড়ি যাবো।
তারপর মর্নিং ওয়াক হবে, মর্নিং ওয়াক হবে।
ওকে, মর্নিং ওয়াক হবে, দৌড়াবে, মানে দৌড়ে বাড়ি যাবি?
হ্যাঁ, দৌড় একদম।
আচ্ছা, তো বাই বাই ফ্লোটেল বলে দাও।
Bye bye Floatel.
চলুন, তো আমাদের এখানে ফ্লোটেলের পার্টি এখানে শেষ। সাগরের অ্যানিভার্সারিতে আমরা প্রচুর ছুটি এনজয় করলাম, তাই তো?
খুব এনজয় করেছি। আর thanks, আবারও বলছি thanks to সাগরদা। এখন আমরা জাস্ট ডিনার করে বেরোলাম। এবার আমাদের আরো কিছু প্ল্যানস রয়েছে। তো আপাতত আমরা আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। ততক্ষণ
এক্স্যাক্টলি, আমাদের ভিডিওটা দেখতে থাকুন এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আর নোটিফিকেশন আপনি বেল আইকনে টিপলে তবে নোটিফিকেশন পেয়ে যাবেন। যখন আমরা ভিডিও দেবো তখনই আপনার প্রথম নোটিফিকেশনটা আপনার কাছে চলে যাবে। সো প্লিজ bell আইকনটা ক্লিক করবেন এবং সাবস্ক্রিপশন অবশ্যই করবেন।
do subscribe.
কেকটা আবার আমাদের কাটা হচ্ছে, আমরা ভেতরে কাটতে পারিনি, আমরা বাইরে গাড়ির মধ্যে দাঁড়িয়ে কেটে নিচ্ছি। কি পান খাওয়া হবে রাত্রিবেলা?
সবাই খেতে পারে, কিন্তু আমি পানটা খাবো না।
রবীন্দ্র সদনে গলায় ইয়ে।
গলা ইনফেকশন।
কেউ তুমি খেতে চাও খাও, অসুবিধা নেই।
লাভলি। কি পেলে? একটা বোতল উপহার, বাবা যায়।
ফ্লোটেল আমাদেরকে রিটার্ন গিফট দিল সাগরদার অ্যানিভার্সারি উপলক্ষে।
লাভলি। ওকে, ছেড়ে দিচ্ছি। অসীমদের বাড়ি এখানে এসে গেছি। অসীম ভাই গুড নাইট বলে দে।
Good night, good night, good night.
Good night, good night, good night. একটু good night, good night Rup, good night, tata.
Good night, bye bye.
আমরা বাড়িতে চলে এলাম, এখন বাজে গিয়ে রাত্রি 1টা। আমরা পার্টি শেষ করে বাড়িতে এলাম রাত্রি 1টা বাজে। সবাই সবার বাড়িতে চলে গেছে, আমি আর সুলগ্না বাড়িতে জাস্ট ঢুকলাম। তো খুব ক্লান্ত আছি। তো আশা করি আমাদের এই ব্লগটা আপনাদের ভালো লাগলো, কেমন করে আমরা সেলিব্রেশন করলাম সন্ধ্যেটা, তাই তো?
একদম। আমাদের আরো কিছু প্ল্যানস ছিল আফটার ডিনার কোথাও গিয়ে আইসক্রিম খাওয়া, বাট সবাই খুব টায়ার্ড হয়ে গেছে, রাতটা অনেক হয়ে গেছে। প্লাস কালকে, আজকে যেহেতু সানডে, তাই কালকে সবার অফিস আছে, তো সেই জন্য আমরা একদম দুটো গাড়ি মানে একদম বাড়ির দিকেই চলে এলো আর কি, যে যার নিজের বাড়িতে চলে গেল, আমরাও চলে এলাম। খুব ভালো কাটলো আজকে সন্ধেটা, খুব আনন্দ করেছি সবাই মিলে। আর আশা করি আপনাদের আমাদের এই ব্লগটাও ভালো লেগেছে। আমরা যে এনজয়মেন্টগুলো আপনাদের সামনে তুলে ধরেছি তাতে আপনাদেরও খুব ভালো লেগেছে। আপনারাও আমাদেরকে সাপোর্ট করবেন যদি ভালো লাগে, কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো আমাদের ব্লগটা। আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন। আপনাদের এক একটা সাবস্ক্রিপশন আমাদেরকে খুব এনথু দেয় আরো ভালো ভালো ব্লগস আপনাদের সামনে প্রেজেন্ট করার জন্য।
এবং thank you সাগর যে এত সুন্দর সন্ধ্যেটা আমাদের সাথে শেয়ার করার জন্য।
হ্যাঁ, মানে ওদের জীবনের একটা মেমোরেবল ডে কে আমাদের সাথে মানে সেলিব্রেট করার জন্য thanks for having us Sagarda and রেবেকাদি। খুব খুব খুশি হয়েছি তোমাদের ভালো দিনে তোমাদের সঙ্গে থাকতে পেরে।
And happy anniversary once again.
Once again happy anniversary.
চলুন দেখতে থাকুন, সঙ্গে থাকুন, এবং আরো নতুন ব্লগ আনছি, দেখে যান।
সঙ্গে থাকুন,
আর কমেন্টটা কিন্তু অবশ্যই করবেন, আমরা কমেন্টটা কিন্তু চাই আপনাদের থেকে। চলুন, টাটা, শুভরাত্রি।
টাটা।